হ্যালো গাইস, সবাইকে হ্যাপি দিওয়ালি ইন অ্যাডভান্স। তো আজকে আমি যাচ্ছি ঠাকুর দেখতে। আজকে ভূত চতুর্দশী, সবাই জানো তো, আমাদের ঘরেও প্রদীপ দেওয়া হয়েছে, তো আমি তোমাদেরকে সেটা দেখাবো। অ্যান্ড আমি যাচ্ছি ঠাকুর দেখতে, কালী ঠাকুর আজকে দেখে নিচ্ছি, because আমার কালকে টাইম হবে না, because কাল দিয়ে আবার আমার কাজ। আজকে আমি ছুটি পেয়েছি অ্যাট লাস্ট। তো আজকে আমি অনেক দিন পর একটা ছোট করে ব্লগ করছি তোমাদের জন্য। অ্যান্ড আমি আজকে কোথায় কোথায় কী কালী ঠাকুর দেখলাম, কত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, লাইটিং, এগুলো তোমাদের কাছে আমি দেখাবো। তো চলো শুরু করা যাক।
তো ভূত চতুর্দশীর জন্য আমাদের ঘরের সামনে গেটের কাছে প্রদীপ দেওয়া হয়েছিলো, পুরো ঘরেই দেওয়া হয়েছিলো, তো আমি শুধুমাত্র গেটের কাছেরটাই দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমাদের ঘরের সামনে লাইটিং করা হয়েছে ছোট করে গেটের কাছে, যেটা আমি কিনেছিলাম, বেশ ইউনিক লেগেছিলো, স্টার শেপের, আমার খুবই ভালো লেগেছিলো এটা, তাই আমি এটা নিয়ে এসেছিলাম।
তো আমি গিয়েছিলাম, একটা প্যান্ডেল দেখতে পেলাম, বেশ ভালোই সবে হচ্ছে, তাও এখনও কমপ্লিট হয়নি। সেখানেই ঠাকুর চলে এসছে। সেখানে মুখটা আটকানো ছিল বলে ঠাকুরের মুখটা আমি দেখতেই পেলাম না। তবে আমার যা মনে হচ্ছে ঠাকুরটা খুবই সুন্দর হবে। তো যদি বাই চান্স কখনও দেখতে পাই মানে, তাহলে আমি অবশ্যই ভিডিও একটা দেবো। এটা হচ্ছে আমি যে স্কুলে পড়তাম, ফাইভ থেকে টুয়েলভ অবধি আমি এখানেই পড়েছি। তো সেই স্কুলের সামনেই এটা হয়েছে, পুরো লাইটিংটা খুব সুন্দর করেছে আর ঠাকুরটা অসাধারণ সুন্দর হয়েছে, আমার তো দারুণ লেগেছে। পুরো রোডটা এরকম লাইট দিয়ে লাইটিং দিয়ে পুরো ডেকোরেশন করা ছিল, খুবই সুন্দর লাগছিল। তো এটা হচ্ছে প্যান্ডেলটা, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ত্রিশূল, তারপরে কালী ঠাকুরের কিছু ছবি ছিল অনেক রকমের, বেশ ভাল লাগছিল, একদম সিম্পল হলেও খুব সুন্দর। আর এটা হচ্ছিল ঠাকুরটা, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। এটাকে I think ঢাকের সাজ বা কিছু I think বলে, তো আমার বেশ ভালো লেগেছিলো। আর এইটা আরেকটা জায়গায় হয়েছে যেখানে পুরো মশারির মতো লাগছে লাইটটা, পুরো দেখো ডিজাইন পুরো ওয়েব, মানে যেন ঢেউ খেলানো মশারি টাইপের কিছু একটা হবে, আমি ঠিক বুঝলাম না। আর এটা হচ্ছে প্যান্ডেলটা, অসাধারণ সুন্দর প্যান্ডেল, পুরো একটা মন্দির, I think এটা কোনো ঠাকুরের মন্দিরই করেছে, খুব ভালো লাগছে। কিন্তু স্যাড ব্যাপার হচ্ছে এখানে আমার ঠাকুরই আসেনি। তো ওখানে ঠাকুরটা দেখতে পারলাম না বলে সামনেই মেলা বসেছিল, তো সেই মেলাতে ঢুকে গেলাম। তো এটা হচ্ছে সেই মেলা, মেলাটাও একটু মোটামুটি ছিল, সাইডে আরও অনেক কিছু ছিল। আমি জাস্ট অল্প একটু তোমাদেরকে দেখালাম যে এখানে কি কি আছে। এখানে আরও অনেক যেরকম থাকে আর কি মেলা, সবই আছে এখানে। আর এইটা হচ্ছে, এটা একটা আমি কাঁচের ভিতর থেকে তুলেছি, এটা একটা জায়গায় ছিল কাঁচের ভেতরে, দারুণ লাগছিলো ঠাকুরটা। বাট আমার খুব একটা ফ্রেশ হয়তো আসবে না, যেহেতু কাঁচের ভেতর থেকে আমি তুলেছি ছবিটা, ভেতরে আমি ঢুকিনি।
তো এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার রাস্তাতে বেশ সুন্দর লাইটিংগুলো দেখতে পাচ্ছ, খুব ভালো করেছে। এবারে অনেক লাইট করেছে, আগের বার এত লাইট ছিল না যতটা করেছে, এবারে আমার বেশি ভালো লাগছে। সারা রাস্তা পুরো লাইটিং করা, খুবই সুন্দর লাইটিং করেছে এবারে। তো এটা আমার বাড়ি, একদমই বাড়ির কাছে একটা প্যান্ডেল, মানে খুবই কাছে বলা যেতে পারে। ভালোই করেছে পাখা টাখা দিয়ে। তো বাই গাইস, এখানে আমি ভিডিও এন্ড করছি। খুব শিগগিরই আবার একটা ভিডিও দেবো, I think ভাইফোঁটায় দেবো হয়তো। তো তোমরা তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও, আর আমি খুব শিগগিরই আবার নতুন ভিডিও দেবো। তো ততক্ষণ জন্য বাই। অ্যান্ড সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো, কারণ আমার না টাইম হয় না ভিডিও করার, বাট আমি চেষ্টা করি যতটা পারার করার। তো thank you, bye guys.